আসলাম অনেক আর দাস কেদা বসু আপনি করছি কোনো এক মাঠে আমি যখন ওবার দুললাম কোনো খুলে খুলে নিয়ে পড়েছে রাদারা সজনে ডাতায় ভরে গেছে গাছটা আর আমি ডালির করে শুকিয়ে রেখেছি হোকা তুই কবে আসবি কবে ছুটি ছুটিটা তার কবে ছিল ছেঁড়া

এখন মার চোখে চরিত্রের রোল কুড়িয়ে দেয় শুধু তারপর দাওয়ায় বসে মা আবার ধান থামে থামে ধাঁকে কোকাতায় কখন আসে কখন আসে এখন মার চোখে শিশির ভোর স্নেহের মোদী ধরেছে ধন্যবাদ